আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে এমন একটি ঘটনা শোনাবো, যে ঘটনাটি শুনে আপনারা অনেকেই আনন্দিত হবেন, অনেক কিছু শিখতে পারবেন। ইতিহাসের পাতায় এক অলৌকিক ঘটনা। যখন সমুদ্র ফেটে গেল, তখন আল্লাহ তাআলার শক্তি মানব জাতির সামনে প্রকাশ পেল। আজ আমরা জানব হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও ফেরাউনের ধ্বংসের সেই অবিশ্বাস্য কাহিনী। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ফেরাউনের অত্যাচারী শাসন থেকে বনি ইসরাইলকে মুক্ত করার দায়িত্ব দিয়েছিলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার আদেশে ফেরাউনের কাছে যান এবং তাকে এক আল্লাহ তাআলার দাওয়াত দেন। কিন্তু ফেরাউন অহংকারে অন্ধ হয়ে যায়। সে বলে, আমি ছাড়া আর কোনো খোদা নেই। ফেরাউন তার সেনা সদস্য নিয়ে হযরত মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম এর পিছু নেয়। যখন হযরত মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম ও তার অনুসারীরা লোহিত সাগরের তীরে পৌঁছে যায়, তখন তাদের সামনে বিশাল সমুদ্র এবং পিছনে ফেরাউনের সৈন্যবাহিনী। বনি ইসরাইল এগুলো দেখে অনেক ভয় পেয়ে যায়। তখন তারা বলে, হাই, এখন তো আমরা ধরা পড়ে যাব। কিন্তু হযরত মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম দৃঢ় বিশ্বাসে বলেন, এটা কখনো হতে পারে না। আমাদের সাথে আমাদের রব আছেন, নিশ্চয় তিনি আমাদেরকে পথ দেখাবেন। তখনই আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন, হে মুসা, তোমার হাতে যে লাঠি আছে তা দিয়ে সমুদ্রের উপর আঘাত করো। তখন হযরত মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম তার লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করেন। আঘাত করার সাথে সাথে সমুদ্র ফেটে 12টি রাস্তা তৈরি হয়ে গেল। প্রতিটি গোত্রের জন্য আলাদা আলাদা রাস্তা। দুপাশে পানি বিশাল দেওয়ালের মতো দাঁড়িয়ে গেল। বনি ইসরাইলরা নিরাপদে এই সমুদ্র পার হয়ে গেলেন। কিন্তু পিছনে যে বাহিনী, ফেরাউন এবং তার সৈন্য সদস্যরা এই পথ দিয়ে প্রবেশ করলেই আল্লাহ তাআলা সমুদ্রকে আদেশ করলেন, একত্র হয়ে যাও। তখন সমুদ্র একত্র হয়ে গেল এবং সবাইকে আল্লাহ তাআলা ডুবিয়ে দিলেন। আল্লাহ তাআলা বলেন, অতঃপর মুসা এবং তার সঙ্গে যারা ছিল তাদের সবাইকে উদ্ধার করলাম, আর ফেরাউন এবং তার বাহিনীকে সমুদ্রে নিমজ্জিত করলাম। তো এই ঘটনাটি দ্বারা আমরা কি শিখতে পাই?
এই ঘটনাটির দ্বারা আমরা এটাই শিখতে পারি যে আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস রাখলে দুনিয়ার সবচেয়ে কঠিন বিপদ ও সহজ হয়ে যায়। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।